এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনারা এই আসন্ন যে মহার্ঘ ভাতা, এই মহার্ঘ ভাতা আপনারা পাবেন কিনা বা পেলেও কত শতাংশ আপনারা পাবেন, সে বিষয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এখানে একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন, এটি 7 অক্টোবর 2013 খ্রিস্টাব্দের একটি প্রজ্ঞাপন। অর্থাৎ বাংলাদেশের সরকারি কর্মচারীরা সর্বশেষ 2013 সালে মহার্ঘ ভাতা পেয়েছিল এবং 2015 সালে পে স্কেল দেওয়ার পর এই মহার্ঘ ভাতাটি সরকার উঠিয়ে নেয়। তো এই মহার্ঘ ভাতায় এমপিওভুক্ত কর্মচারী বা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এই মহার্ঘ ভাতা কতটুকু পেয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে নেব একটু। তো এখানে বেশ কিছু পয়েন্ট রয়েছে যে এই মহার্ঘ ভাতা নিম্নরূপভাবে কার্যকর হবে। উ দাগে আপনারা দেখতে পাচ্ছেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পেয়েছিল 2013 খ্রিস্টাব্দে। তো আশা করা যায় আসন্ন যে মহার্ঘ ভাতা সেখানেও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন এবং সেটা কত শতাংশ হবে সেটা আসলে এখন বলা যাচ্ছে না, তো প্রজ্ঞাপন হলে জানা যাবে। 2013 সালে যে মহার্ঘ ভাতা দিয়েছিল সেখানে কিন্তু একই হারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন এরকম এই প্রজ্ঞাপনে বলা হয়েছে। তো তারা 13 সালে এটা পেয়েছিল। তো আসন্ন যে মহার্ঘ ভাতা এখানে আসলে কত শতাংশ তারা পেতে পারেন সেটা প্রজ্ঞাপন হলেই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো সেই পর্যন্ত অপেক্ষা করুন। তো 2013 সালে কিন্তু সবার জন্য 20% হারে মহার্ঘ ভাতা এবং সেখানে সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল সরকার। তো আশা করি খুব শীঘ্রই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হবে এবং সরকারি কর্মচারীরা এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত থাকবে এবং মহার্ঘ ভাতার মাধ্যমে যে বর্তমান মূল্যস্ফীতি বা উচ্চ বাজার দরে সরকারি কর্মচারী বা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী খুব দুর্বিষহ জীবনযাপন করছে, এর একটা অবসান হবে। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।